আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং বিদেশ থেকে আপনারা যারা দেখছেন, আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের এখনকার ভিডিও দেখার জন্য। আপনারা জানেন যে সিলেটের ম্যাগাজিন ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল দেশ এবং বিদেশ থেকে আপনাদের কল্যাণে, আপনাদের সহযোগিতার জন্যই কিন্তু আমরা ভিডিও করে থাকি। এই ভিডিওগুলো কারো কাজে লাগে, কারো নাও লাগতে পারে, অথবা আপনারা শেয়ার করলে আপনার শেয়ারের মাধ্যমে অন্য কারো কাজে আসতে পারে। আমরা এখন যে ভিডিওটি আপনাদের কাছে উপস্থাপন করছি, এই ভিডিওটি সরাসরি আমরা কানাডা থেকে করছি। আপনারা জানেন কানাডার অন্টারিওর টরন্টোর স্কারবু যেখানে আছে, স্কারবুর একটি বাসাতে আমরা আছি, যেটা হচ্ছে 41 বিগ আপেল। এইখান থেকে মাত্র 1 মিনিট প্রয়োজন হয় এই এখানে একটি বাসা আছে, এই বাসাতে আসতে, যেখানে আপনি ফ্যামিলি অথবা ব্যাচেলার হিসাবে আপনারা থাকতে পারেন। এবং এত চমৎকার, এত সুন্দর পরিবেশের এবং বিশাল জায়গা রয়েছে এখানে পার্কিং এর জন্য, প্রায় 20টি গাড়ি আপনি পার্কিং করতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। এবং বিভিন্ন সুবিধা রয়েছে। আপনি কানাডায় অবস্থান করবেন ফ্যামিলি সহকারে, অথবা আপনি নিজে অবস্থান করতে চান, আপনার যে সুবিধাগুলোর প্রয়োজন আছে প্রত্যেকটি সুবিধা কিন্তু এখানে রয়েছে। পরিবেশ খুবই চমৎকার। পাশাপাশি আপনারা কানাডার অত্যন্ত খুবই জনপ্রিয় একটা ব্যবসা প্রতিষ্ঠান, একটা ব্র্যান্ড যাকে বলা হয় টিম হর্টন, সেটা কিন্তু আমাদের ঠিক পিছনেই কিন্তু আছে, এই বাসার সাথেই কিন্তু রয়েছে। এবং এই যে বাসাতে আছি আমি, এই বাসার পাশে আপনারা দেখেন একটা রোড রয়েছে, এটা মোটামুটি একটা মেইন রোড আপনারা ধরতে পারেন। এবং এর আশপাশের যে পরিবেশ আছে, আপনারা দেখেন যে আশপাশে কত সুন্দর সুন্দর বাসাগুলো রয়েছে। এই বাসাতেও কিন্তু ভালো ভালো চাকরিজীবী মানুষরা এখানে অবস্থান করছেন এই সুন্দর পরিবেশের জন্য। আপনারা দেখেন এই যে বাসাটা দেখছেন, এই বাসাতে দেখেন গাড়ি দেখা যাচ্ছে, ওই পাশের যে বাসাগুলো আছে প্রত্যেকটি বাসাতে কিন্তু চাকরিজীবীরা কিন্তু এখানে অবস্থান করছেন। এবং এখানে যদিও আমরা আছি, এখানকার ভাড়া এবং এখানে কয়টি বেডরুম আছে, কয়টি কিচেন রুম আছে এবং বাথরুম, টয়লেট কিভাবে আছে, সবগুলাই কিন্তু আমরা আপনাদের কাছে উপস্থাপন করার চেষ্টা করবো। আপনারা অবশ্যই আমাদের সাথে থাকবেন, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। খুবই সুন্দর পরিবেশ, প্রাকৃতিক পরিবেশে ঘেরা এই বাসাটি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। প্রিয় দর্শক, আমি আগে যেটা বলেছিলাম আবারও বলছি, আপনারা যারা এখানে আসতে চান, লোকেশন নিতে চান, লোকেশন আপনারা সার্চ করতে পারেন 41 বিগ আপেল। এখান থেকে মাত্র 1 মিনিট, অর্থাৎ 1 মিনিট দূরত্ব। স্কারবু থেকে আপনার আসতে হলে, স্কারবু যেটা মূল শহর, এখান থেকে আসতে আপনার 1 ঘন্টা 10 মিনিট আপনার গাড়িতে লাগবে, মাত্র 1 ঘন্টা 10 মিনিট লাগবে, 1 ঘন্টা 10 মিনিট দূরত্ব এই বাসাটি। উপরে দুটি বেডরুম রয়েছে, আমরা সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এবং পিছনের যে বিষয়টা, আমরা ভিতরে পরে যাচ্ছি, পিছনের যে বিষয়টা আপনারা দেখেন, পিছনের যে ভিউটা আছে, এই মুহূর্তের যে ভিউটা খুবই চমৎকার। এখানে বসার জন্য সুব্যবস্থা আছে এবং প্রাকৃতিক পরিবেশ খুবই চমৎকার। আপনারা দেখেন, এখানে আসার পরে আপনার পরিবার পরিজন নিয়ে আসার পরে আপনারা আনন্দে সময় পার করতে পারবেন। বিকেলের মুহূর্তে মিষ্টি রোদের মধ্যে আপনারা দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনার পরিবার পরিজন নিয়ে কিন্তু আপনি সময় পার করতে পারেন খুবই সুন্দরভাবে। প্রিয় দর্শক শ্রোতা, আমরা সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই যে দেখেন কত সুন্দর একটা আয়োজন করা আছে। এখানে টেবিল আছে বসে সময় পার করার জন্য। আপনি পরিবার বাচ্চাদের নিয়ে কিন্তু এখানে বসে সময় পার করতে পারেন। আর আমরা যেই বাসাতে আছি সেই বাসার ঠিক পাশে কিন্তু আরেকটি রয়েছে পেট্রোল পাম্প। আপনার গাড়িতে তেল ভরার জন্য কিন্তু এই টিম হোটেলের পাশেই কিন্তু ওই পাশে কিন্তু রয়েছে পেট্রোল পাম্প। এবং আশপাশে যে ভাড়া আছে বা ভাড়াটি বাসাগুলো আছে বা অন্য অন্য বাসাগুলো আছে, আমরা সেগুলো আপনাদেরকে দেখিয়েছি। এবং খুবই চমৎকার পরিবেশের এই সুন্দর জায়গাটি, সুন্দর পরিবেশের আমরা সুন্দরভাবে আপনাদের কাছে উপস্থাপন করার চেষ্টা করছি। আমি মনে করি কানাডার অন্টারিওতে বা টরন্টোতে যারা অবস্থান করছেন, আপনারা ভিডিওটি একটু শেয়ার করে নেবেন এবং সবাইকে দেখার সুযোগ করে দিবেন।
একটা বিগ আপেল রেস্টুরেন্ট আছে, রেস্টুরেন্ট, বড় একটা রেস্টুরেন্ট আছে, বিগ আপেল রেস্টুরেন্ট।
আরেকটি বিষয় আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, বিগ আপেল একটা রেস্টুরেন্ট আছে এখানে। যারা ভিজিটাররা, পর্যটকরা যারা আসেন এখানে, তারা কিন্তু সবাই এখানে আসেন এবং এখানে ঘুরেন এবং এখানে সময় পার করেন। এটা কিন্তু এখান থেকে মাত্র 3 থেকে 4 মিনিটের রাস্তা। এখান থেকে দূরত্ব 2 মিনিটের রাস্তা হবে। আমরা প্রাইভেট গাড়িতে গিয়েছিলাম, প্রায় 2 মিনিটের রাস্তা। তো এখান থেকে এটা আপনারা অনেকেই জানেন, অনেকের জানা আছে যে এখানে বিগ আপেল নামে একটা রেস্টুরেন্ট আছে, যেখানে অনেক কিছু পাওয়া যায় এবং ঘোরার জন্য, সময় বসার জন্য খাবার, চাইনিজ খাবার সহ সব ধরনের খাবার পাওয়া যায়। দর্শক শ্রোতা, আমরা একটু ভিতরে প্রবেশ করছি এবং ভিতরে প্রবেশ করেই কিন্তু আপনাদেরকে জানিয়ে দিব যে এখানে বেডরুম কয়টি রয়েছে। আমরা ইতিমধ্যে আপনাদেরকে নিয়ে যাচ্ছি বেসমেন্টে। আপনারা দেখেন এখানে যে আমরা ভিতরে যাচ্ছি, খুবই সুন্দর। যদিও এই সিঁড়িটা আমরা প্রথমে দেখাচ্ছি, এটার কিছুটা কাজ বাকি আছে, এটা রং করা হবে। বাদ বাকি যা আছে সব কিন্তু একদম কমপ্লিট করে নতুন করে আবার তারা এটাকে নিউ করেছেন, সাজিয়েছেন চমৎকার এবং সুন্দরভাবে। আমরা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি যে আসলে এখানে কয়টি রুম আছে, আমরা সেটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। লিভিং রুম রয়েছে এখানে। আমরা যে এখানে আসলে এখনো পুরোপুরি সাজানো হচ্ছে। আমরা আপনাদেরকে এখন যেটা দেখাচ্ছি আপনাদেরকে কিচেন রুম আর রান্নার রুমটা আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখানে খুবই সুন্দরভাবে এটা সাজানো হয়েছে এবং খুবই চমৎকার, ঝকঝকে চকচকে নতুন একদম। আপনারা চাইলে কিন্তু এটা দেখেন এবং আপনারা নিজেরা এসে আরো দেখতে পারেন। ওভেন আছে এবং এটা আপনাদের রান্নাঘরের মশলা রাখার জন্য, মালামাল রাখার জন্য অনেক বড় ফ্রিজার রয়েছে এবং ইলেকট্রিক চুলা তো আছেই, এটা তো আপনারা জানেনই। এবং যে রুমগুলো আছে আমরা সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এখানে তিনটি বেডরুম রয়েছে। তিনটি বেডরুমের মধ্যে আমরা এখানে আরেকটি বেডরুমে আমরা প্রবেশ করছি। লাইটটা একটু ঝালাই। হ্যাঁ, এই যে বেডরুমটা আপনারা দেখেন, এদিকে আপনারা বাইরের আলো দেখতে পাচ্ছেন। যদিও এটা আপনারা দেখছেন যে বেসমেন্ট এটা, নিচে এটা আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, কিন্তু এখান থেকে বাইরের চমৎকার আলো পাওয়া যায়। মনে হয় না যে এটা আপনারা এই বাসার নিচে আপনারা আছেন, এটা কখনো মনে হয় না। খুবই সুন্দরভাবে। এবং এখানে আরেকটি রুম আছে, বেডরুম, আপনারা দেখেন। এখানে আমরা দেখছি খুবই সুন্দরভাবে এখানে আমরা এই রুমের ভিতরে প্রবেশ করলাম। এখানে যারা অনেক স্টুডেন্টও আছেন কিন্তু থাকতে পারেন, আমরা সেটা আমরা জানিয়ে দিই। এবং এখানে চমৎকার একটা সেলফ আছে, যেখানে আপনার কাপড় রাখার জন্য সেলফটা আমি একটু দেখাই আপনাদেরকে। খুবই সুন্দর, এই যে দেখেন, খুবই সুন্দর চমৎকার একটা সেলফ। আমি আপনাদেরকে এখন একটু বলে দিব যে আপনারা যারা এই বাসার সম্বন্ধে তথ্য নিতে চান, আমরা আপনাদেরকে একটি নাম্বার দিচ্ছি, সেই নাম্বারে আপনারা তথ্য নেবেন জেনে শুনে। আমি নাম্বারটি বলে দিচ্ছি, আমরা স্ক্রিনে লিখে দিয়েছি, আবার বলেও দিচ্ছি। নাম্বারটি হচ্ছে সাইদুল পাটোয়ারী, ওনার নাম, 6476061843। এই নাম্বারে আপনারা কল করে যোগাযোগ করতে পারেন, অথবা আপনারা লোকেশন সার্চ করে আপনারা আসতে পারেন। এখানে আরেকটি রুম রয়েছে, আমরা আপনাদেরকে দেখাচ্ছি। এবং ওয়াশরুম যেটা আছে, আমরা ওয়াশরুমের যেহেতু দরজাটা খোলাই আছে, আমরা দেখাচ্ছি আপনাদেরকে। খুবই চমৎকার একটি ওয়াশরুম রয়েছে, আপনারা দেখেন একদম সবকিছু নতুন, একদম নতুন। আপনারা এই যে দেখেন নিচে বা উপরে এখনো এটা ব্যবহার করা হয়নি, যারা আসবেন তারাই কিন্তু ব্যবহার করবেন। এবং ফ্লোরে যে টাইলস করা হয়েছে, টাইলসটা আপনারা দেখেন একদম চকচকে। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, একদম নিউ, সবকিছু নতুন করে কাজ করা হয়েছে, একদম নতুন করে আবার এটা দেওয়া হবে। আমরা সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখানে দুই রুমেই দেখছি আমরা, এখানে থাকার জন্য কিন্তু বেডশিট রয়েছে এবং এটা বিশাল একটি বড় সেলফ রয়েছে, আপনার ওয়ার্ডরোব বলতে পারেন নাকি ওয়ার্ডরোব বলেন, যে কাপড় রাখার জন্য আপনার এই জায়গাটা অনেক বড়। এবং প্রত্যেকটা রুমের বাহিরের আলো পাওয়ার জন্য বা বাহির থেকে অক্সিজেন পাওয়ার জন্য কিন্তু জানালা রয়েছে, আপনারা দেখেন। আমরা সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। যদিও এটা বেসমেন্ট, আমরা তারপরও মনে হচ্ছে না যে এটা এই নিচের রুমগুলো, এটা মনে হচ্ছে না। খুবই সুন্দর এবং চমৎকার ভাবে আমরা এগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। এবং আরেকটি বেডরুম আছে এখানে এবং আরেকটি ওয়াশরুমও কিন্তু ওইদিকে রয়েছে। এই যে দেখেন আরেকটি ওয়াশরুম আছে, এখানে দুটি ওয়াশরুম রয়েছে, আপনারা সেটা দেখতে পারেন। এবং এখানে আপনারা বসার জন্য আপনারা ধরে নিতে পারেন ড্রয়িং রুম অথবা খাবার জন্য আপনারা টেবিল ব্যবহার করতে পারেন। যদিও এই বাসাতে আরো কিছু মালামাল যিনি এই বাসার কর্ণধার আছেন তিনি নিয়ে আসবেন বা আপনাদের সুবিধার্থে দিবেন। এখানে রাখতে পারেন, আপনার খাবার জন্য টেবিল রাখতে পারেন এবং বসার জন্য চেয়ার রাখতে পারেন। এখানে একটি ছোট্ট রুম আছে, এবার এখানে রয়েছে আরেকটি রুম, এখানে আপনারা মালামাল রাখতে পারেন এই রুমের ভিতরে। এই যে এখানে একটি রুম আছে, আপনারা মালামাল রাখতে পারেন, যে কোনো মালামাল আপনারা রাখার জন্য এটা করা হয়েছে এখানে। এবং এখানে ছোট্ট একটি রুম আছে, অলরেডি এখানে একটি খাট আছে, আপনারা দেখছেন, পালং আছে, এবং এখানেও একজনের জন্য একজন থাকতে পারেন। তো সব মিলিয়ে আমরা এখানে তিনটি বেডরুম পুরোপুরি আর একটা ছোট বেডরুম আছে, আমরা সেটা দেখালাম। আমরা এখন আপনাদেরকে উপরে যাচ্ছি, উপরে দুটি বেডরুম রয়েছে, আমরা সেখানে যাচ্ছি, আপনারা একটু সাথে থাকবেন। আমরা উপরে গিয়ে আপনাদেরকে দেখাবো যে দুটি বেডরুম এবং লিভিং রুম সহ আমরা উপরে যাচ্ছি। হ্যাঁ, উপরে কিন্তু সামনের দিকে কিন্তু আবার যাওয়ার সুবিধা আছে। লাইটগুলো একটু জ্বালাতে হবে আমাদেরকে, একটু অপেক্ষা করুন আপনারা। হ্যাঁ, আরো লাইট আছে, আমরা একটু জ্বালাবো লাইটগুলো। এবং এখানে প্রথমে তো আপনাদেরকে একটু বলি আমি যে এখানে আপনারা দেখেন, এদিকে আপনি বাইরে আলো নিতে পারেন। এই যে দেখেন পুরো বাংলাদেশ, সরি বাংলাদেশ না, এটা এখান থেকে মানে বাইরের যে প্রাকৃতিক পরিবেশটা আছে আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন। আর এখানে খুবই সুন্দর সাজানো সিনারিগুলো আছে, মনটা ভালো শীতল করার জন্য, ভালো করার জন্য। এবং এখানে টেবিল আছে আপনারা দেখেন, এবং টেবিলে গ্লাস সাজানো আছে অলরেডি, এটা আপনারা নিতে পারেন, দেখতে পারেন। এবং এটা পুরোপুরি সাজানো। মেইন যে ফ্লোর আছে, মেইন ফ্লোরে কিন্তু আমরা আছি। আমরা আপনাদেরকে বলেছিলাম যে যেখানে আছি 41 বিগ আপেল, এখান থেকে আসতে মাত্র 1 মিনিট লাগে। স্কারবু থেকে আসতে 1 ঘন্টা 10 মিনিট দূরত্ব এই বাসাটি। এবং উপরে যেটা আছে, মেইন ফ্লোরে যেটা আছে, দুটি বেডরুম অর্থাৎ টু বেডরুম এবং একটি ওয়াশরুম রয়েছে এবং একটি কিচেন রয়েছে, ডাইনিং রয়েছে, লিভিং রুম রয়েছে। আর বেসমেন্টে যেটা আছে আমরা তো সেটা আপনাদেরকে জানিয়ে দিয়েছি। পাশাপাশি এখানে বড় একটা ফ্রিজ আছে, ফ্রিজার আপনারা দেখছেন, সবগুলোই কিন্তু অলরেডি কমপ্লিট আছে। এবং এখানে আপনার কাটাকাটির জন্য বা এখানে অনেক প্লেট রয়েছে, আমরা সবগুলো দেখছি এখানে আছে। আপনারা এগুলো যারা আসবেন ব্যবহার করতে পারেন। নতুন, একদম নতুন ওভেন রয়েছে, ফ্রিজার নতুন রয়েছে। এবং এখানে আপনাদের মশলাপাতি রাখার জন্য, রান্নাঘরের যে জিনিসপত্র রাখার জন্য আপনাদের একদম সেলফ যেগুলো আছে খুবই চমৎকার, সুন্দর, চকচকে, একদম নতুন করে সেগুলো তারা আবার সাজিয়েছেন। পাশাপাশি এখানে যেটা লিভিং রুম বা আমরা বসার রুম বলি, ড্রয়িং রুম বলি, এটা আপনারা দেখেন এখানে অনেক বড়, খুবই সুন্দর সিনারি দেয়া এবং বাইরে আলো দেখার জন্য কিন্তু এদিকে আপনারা দেখেন, আমরা সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে আলো দেখার জন্য, বাহিরটা দেখার জন্য। এখানে বসে বসে আপনি কিন্তু পুরো বাহিরটা আপনারা দেখতে পারেন। আপনারা দেখেন, এই যে দেখেন, একদম মেইন রোডটা দেখা যাচ্ছে এবং খুবই সুন্দর পরিবেশ, সময় পার করতে পারেন এখানে বসে বসে। এবং এটা আপনারা দেখেন খুবই সুন্দর।
আপনাদের এখানে বসার যে জায়গাগুলো, এখানে already sofa already ready করা আছে এবং অনেক জিনিসপত্র রয়েছে অলরেডি। এটা ঘর সাজানোর জন্য যে জিনিসগুলোর প্রয়োজন সেগুলো অলরেডি রেডি করা আছে। বড় একটা স্মার্ট টিভি রয়েছে, আপনারা দেখেন, এই স্মার্ট টিভিটাও কিন্তু আপনি পাচ্ছেন। এই ঘরে যখন আপনি আসবেন, এটাও কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন, আপনার স্মার্ট টিভির প্রয়োজন নেই। খুবই বড়, আপনারা দেখছেন। এবং চাইলে কিন্তু এখানে আপনি চাইলে থাকতেও পারেন। অবশ্যই এটা থাকার রুম না, তারপরও চাইলে আপনি যখন ভাড়া নেবেন আপনার সুবিধার্থে আপনি যে বসতে পারেন, থাকতেও পারেন, কোনো অসুবিধা নেই। পাশাপাশি এখানকার যে বেডরুমটি আছে খুবই চমৎকার। এখানে একদম চমৎকারভাবে খাট দেয়া আছে, মানে পালং দেয়া আছে, আপনারা দেখেন, এবং একদম সাজানো বিছানা চাদর দিয়ে, বালিশ দিয়ে একদম সাজানো, একদম রেডি করা। আমি মনে করি মেইন ফ্লোরে যারা আসবেন তারা কিন্তু একদম রেডি, সবকিছু রেডি পাচ্ছেন। এখানে ফার্নিচার সহ আপনি পাচ্ছেন। আমি আপনাদেরকে যেটা বলছি, এখানেও কিন্তু একটি বড় জানালা রয়েছে। এই যে দেখেন, এটা খুলে আপনি বাতাস নিতে পারেন, অক্সিজেন নিতে পারেন। এবং সেলফ রয়েছে, সেটা আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখানে একটি সেলফ আছে এবং এখানে ফ্যান, আলাদা ফ্যান আছে, আর এসি তো আছেই, এটা তো আর বলা লাগে না, কারণ কানাডার অবস্থা তো আপনারা জানেন। তো দর্শকদের আমি আবার বলে দিচ্ছি, এই যে একটা ওয়াশরুম, সেটা চমৎকার একটি ওয়াশরুম রয়েছে, আপনারা দেখেন অনেক বড় একটি ওয়াশরুম এবং খুবই সুন্দর, একদম নিউ টাইলস করা। এটা আপনারা দেখেন, এখনো একটুও কেউ ব্যবহার করেনি, আপনাদের জন্য, আপনারা যারা আসবেন তাদের জন্য। প্রিয় দর্শক শ্রোতা, আমি নাম্বার দিয়েছি সরাসরি সাইদুল পাটোয়ারি, যিনি এই বাসার মালিক, ওনার নাম্বারটি দেওয়া আছে, আপনারা যোগাযোগ করতে পারেন। আমি আবারও নাম্বারটা বলে দিচ্ছি, 6476061843, সাইদুল পাটোয়ারি। এটা হচ্ছে স্কারবুর 41 বিগ আপেল, এখান থেকে 1 মিনিট লাগে। পাশাপাশি এখানে বিগ হোটেল, আরেকটা হোটেল আছে এখানে, যেটা আমরা আপনাদেরকে আগে বলেছিলাম, অনেক বড়। এবং এর পাশে ওই কিন্তু টিম হর্টন রয়েছে, আপনারা জানেন এখানে একটা ব্র্যান্ডের নাম যেটা, আমরা সেটা আপনাদেরকে বলে দিয়েছি। এবং এই যে দেখেন নতুন, একদম নতুন খাট রয়েছে, পালং রয়েছে, খুবই সুন্দর। এখানেও কিন্তু একটা জানালা রয়েছে, এটা তো আর বলতেই হচ্ছে না, প্রত্যেকটি রুমের সাথে জানালা যুক্ত রয়েছে বাইরের আলো পাওয়ার জন্য। দেখেন এখান থেকে আপনি আপনার রুম থেকে চাইলে কিন্তু পর্দা সরিয়ে এখান থেকে এই প্রাকৃতিক পরিবেশটা উপভোগ করতে পারেন, আপনি আপনার দৃষ্টিতে নিয়ে আসতে পারেন সুন্দর পরিবেশে, এবং একদম সবকিছুই ঝকঝকা। এখানে আপনার সেলফ রয়েছে, আপনার মালামাল রাখার জন্য ওয়ার্ডরোব রয়েছে এবং খাট রয়েছে, একদম বিছানা সহ রয়েছে। আপনার এসির তো সুব্যবস্থা রয়েছে, আপনারা তো জানেন। তো সব মিলিয়ে আমি আপনাদেরকে এখানে আলাদা একটা ছোট্ট টেবিল রয়েছে, ড্রয়িং টেবিল, আমরা সেটা আপনাদেরকে দেখালাম। তো প্রিয় দর্শক, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি আমার এখানে আমি যেটা বলেছিলাম যে আমরা যদিও উল্টা সাইড দিয়ে প্রবেশ করেছি, কিন্তু এখানেও কিন্তু একটা দরজা রয়েছে। আপনি এই মেইন ফ্লোরের জন্য কিন্তু আপনি এই দরজাটা ব্যবহার করতে পারেন। এই যে আমি আসলে মেইন দরজাটা এটাই, এটা আমি আপনাদেরকে দেখালাম, আগে হয়তো শুরু করেছিলাম অন্য দিক থেকে, কিন্তু এই হচ্ছে মেইন দরজা। আপনারা দেখেন, এই যে একদম মেইন রোড দিয়ে গাড়ি যাচ্ছে, আপনারা দেখেন এই যে গাড়ি। আর এদিকে হচ্ছে এই যে এখানে একটা পেট্রোল পাম্প আছে, টিমোটন আছে, এরপরে কিন্তু আরো একটা হোটেল আছে, যেটা আমি আগে নাম বলেছিলাম যে অনেক ঘুরতে যারা আসেন পরন্ত বিকেলে বা সকালে অনেকেই এখানে খাবার জন্য আসেন এবং পর্যটকরা যারা আছেন তারা কিন্তু এখানে এসে ঘুরে যান। এবং এখান থেকে আমি যেটা বলেছিলাম যে আপনারা 20টি গাড়ি শুধুমাত্র এই যে বাসার যে আঙ্গিনা আছে, এই আঙ্গিনাতেই কিন্তু আপনারা 20টি গাড়ি পার্কিং করতে পারেন। অর্থাৎ আপনি যদি চাকরিজীবী হয়ে থাকেন, এদেশে তো প্রত্যেকের গাড়ির প্রয়োজন, কিন্তু আপনার গাড়ি রাখতে কোনো অসুবিধা হয়নি। এখানে খেলার মাঠ আছে, বাচ্চারা খেলাধুলা করতে পারে এবং সুন্দর পরিবেশ। দেখছেন আপনার, আমি বাসার যে মেইন দরজা আছে, উপরের জন্য মেইন ফ্লোরের জন্য যে দরজা আছে, সেই দরজা দিয়ে আমি বের হলাম। আমি প্রথমে আপনাদেরকে নিচের যে রুমগুলো আছে, তা চারটি, তিনটি বড় বেডরুম এবং সিঙ্গেল একটি বেডরুম, চারটি বেডরুম এবং দুটি ওয়াশরুম, একটি রান্নার রুম ছিল, সেটা আপনাদেরকে দেখিয়েছি। উপরে যেটা আছে আমি ড্রয়িং রুম যেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, লিভিং রুম এবং সহ আপনাদেরকে যেগুলো আপনাদেরকে এই বাসাতে দেখালাম, অবশ্যই আপনারা বুঝেছেন। যারা বাসা নিতে চান আপনারা একটু যোগাযোগ করবেন, নাম্বার আছে অথবা লোকেশন দিবেন, লোকেশন দিলে আপনারা কোথা থেকে কত মিনিট লাগবে আপনারা জানতে পারবেন। তো দর্শক শ্রোতা, সিলেটের magazine Facebook page, YouTube channel থেকে আমি সব সময় চেষ্টা করি আপনাদেরকে চমৎকার সুন্দরভাবে এই সমস্ত ভিডিওগুলো দিয়ে যাওয়ার জন্য। জানি না কতটুকু আপনাদের ভালো লেগেছে, অবশ্যই ভালো লাগাটাই আমার কাছে সার্থকতা। যদি কারো কাজে আসে, কারো উপকারে আসে, তাহলে সিলেটের magazine Facebook page এবং ইউটিউব চ্যানেলের কর্তৃপক্ষের সার্থকতা। আমি সরাসরি আপনাদেরকে এই ভিডিওটি দিয়েছি। এখানে আমি যদিও এই রুম দিয়ে ঢুকেছিলাম, কিন্তু আমি বাইর হব মেইন ফ্লোরের যেটা দরজা রয়েছে, মেইন দরজা, এদিক থেকে এদিকেই কিন্তু বের হচ্ছি। আপনারা দেখেন, আপনারা যারা উপরে থাকবেন তাদের জন্য কিন্তু এটা আপনারা ব্যবহার করতে পারেন, অথবা ওই দরজাটাও কিন্তু ব্যবহার করতে পারেন। এখানে আমি বাইরের পরিবেশটা আবার আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। খুবই সুন্দর পরিবেশ, আপনারা দেখেন, এই যে দেখেন কত সুন্দর পরিবেশ, এত খোলামেলা পরিবেশ, একদম oxygen, pure oxygen. ভালো এবং সুস্থ থাকার জন্য এই অক্সিজেন টাকা দিয়েও কিন্তু এরকম অক্সিজেন পাওয়া যায় না অনেক জায়গায়। আপনি টাকা দিয়ে বাসা ভাড়া নিয়ে থাকবেন, কিন্তু আপনার বাচ্চা বা আপনার পরিবারের জন্য যদি ভালো অক্সিজেন না মিলে, তাহলে তো আপনার টাকাটা হয়তো শুধুমাত্র বাসা ভাড়ার জন্য কাজে লাগলো। কিন্তু এখানে যখন আপনি এই বাসাটা ভাড়া নেবেন, তখন কিন্তু অক্সিজেনের কাছে পাবেন ফ্রি, বাসা ভাড়াটা তো দিচ্ছেন, অক্সিজেন ফ্রি পাবেন। এই যে দেখেন, আমি মেইন রোডে একটু দেখাই আপনাদেরকে, এবং এই যে দেখেন কত সুন্দর রাস্তা, দেখছেন কত চমৎকার রাস্তা। এবং এই যে পাশে অনেকগুলো বাসা রয়েছে, এই দিকে বা ওই দিকে অনেকগুলো বাসা, এবং প্রত্যেকটা বাসার সামনে কিন্তু গাড়ি রাখা আছে। তার মানে এখানে নিজে নিজে তাকে থাকুন বা নিজেরা থাকছেন অথবা ভাড়া থাকছেন, যেই থাকেন না কেন, প্রত্যেকেই কিন্তু এখানে যারা আছেন ভালো পরিবারের এবং চাকরিজীবীরাই কিন্তু এখানে থাকছেন। তো প্রিয় দর্শক, আমি আপনাদেরকে যেটা বলেছিলাম বা বলতে চেয়েছি যে আপনারা দেখেন, আমি একটু এখানে যে আপনাদের কানাডার খুবই নামকরা টিম হর্টন, যেটা আপনারা এখান থেকে খাবারগুলো সংগ্রহ করতে পারেন, যে খাবারগুলো আছে এটা এখানে। এবং এর সামনে কিন্তু একটা পেট্রোল পাম্প রয়েছে গাড়িতে পেট্রোল ভরার জন্য, এবং পাশাপাশি এখানে অনেকগুলো কোম্পানি রয়েছে। এই যে আরো দেখেন একটা বাসার নিচে গাড়ি আছে। তো দর্শক, আমি শেষ করে নিচ্ছি। আপনারা যারা ছিলেন, যারা আছেন, যারা দেখছেন, যারা দেখবেন, আপনাদের সকলের জন্য রইল শুভকামনা। যারা এতক্ষণ আমার সাথে ছিলেন, ভিডিওটি শেয়ার করবেন। আপনি আমি আমাদের শেয়ারের মাধ্যমে আমাদের অন্য কারো উপকার হতে পারে। অন্য কেউ হয়তো বাসা খুঁজছে কিন্তু পাচ্ছে না, কিন্তু আপনার আমার আমাদের এই ভিডিও দ্বারা হয়তো তার উপকার হতে পারে। অথবা যারা এদিকে চাকরি পাচ্ছেন, যারা স্টুডেন্ট রয়েছেন, এদিকে যাদের সুবিধা দরকার, তারাই কিন্তু এখানে আপনারা আসতে পারেন। আমি আশা করবো আপনাদের সকলের সহযোগিতা। দর্শক, আমি আপনাদেরকে আবারও জানিয়ে দিচ্ছি, আমি যেখানে আছি ঠিকানা দিয়েই কিন্তু আমি বিদায় নিব। আপনারা যারা দেখতে চান লোকেশন সার্চ করতে পারেন, 41 বিগ আপেল লিখলে এবং 41 বিগ আপেল লিখলেই কিন্তু এটা লোকেশন চলে আসবে। তবে বিগ আপেল থেকে আসতে 1 মিনিটের প্রয়োজন, 1 মিনিট দূরত্ব হচ্ছে এই বাসা আপনার গাড়ি নিয়ে। এবং আপনি স্কারবু থেকে আসতে 1 ঘন্টা 10 মিনিটের দূরত্ব এই বাসাটি। আমরা যেটা আপনাদেরকে বলেছিলাম, উপরে মেইন ফ্লোর যেটাকে আমরা ধরি, সেখানে বেডরুম রয়েছে দুটি, 2 বেডরুম, এবং একটি ওয়াশরুম রয়েছে, কিচেন একটি, এবং ডাইনিং রয়েছে, ডাইনিং প্লাস লিভিং রুম রয়েছে। এবং বেসমেন্ট যেটা নিচে 4টি বেডরুম রয়েছে, 3টি হচ্ছে মোটামুটি আমরা স্বাভাবিক যে রুমগুলোর প্রয়োজন সেরকম দেখেছেন আপনারা, এবং একটি বেডরুম সিঙ্গেল রয়েছে। তো সেগুলো আমরা আপনাদেরকে জানিয়ে দিলাম সিলেটের ম্যাগাজিন ফেসবুক পেজ থেকে। আজকের ভিডিও সরাসরি কানাডার অন্টারিওর টরন্টোর স্কারবু বিগ আপেল, এখান থেকেই আপনাদের জন্য। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।